mimic ball brother please প্লিজ ইউ কাম ব্যাক টু ইন্টারনেশনাল টিম বিকোজ উই আর সো হ্যাপি ইফ ইউ অ্যাগেন কাম ব্যাক টু ইন্টারনেশনাল টিম উই আর সো হ্যাপি আই ওয়ান্ট টু রিকোয়েস্ট ইউ প্লিজ শাকিব ব্রাদার কাম টু মাই হোম অ্যান্ড মিট মি অ্যান্ড অলসো আই এম সি তা তামিম ইকবাল ব্রাদার হিস ফেস অ্যান্ড দেয়ার টু আই থামিম ইকবাল ব্রাদার ক্যান ইউ ওন্ট টু কম মাই হোম প্লেস অ্যান্ড ভিসিটিং মিট মাই আই ওয়ান্ট টু মিট তামিম ইকবাল অ্যান্ড ফেস টু ফেস আই টেলিং টু তামিমিম ইকবাল ব্রাদার প্লিজ ইউ ট্রাই টু কাম ব্যাক কাম ব্যাক কাম ব্যাক বিকোজ উই আর নোট হ্যাপি দর্শক ক্লাস এক ওনার ইংলিশে যদি টুতে পড়েছেন চালক আপনারা কথা শোনেন বা ওনার বয়ের যদি আপনারা শোনেন হয়তো অবাক হয়ে যাবেন উনি খেলোয়াড় তামিম ইকবালের এত ভক্ত ওনাকে নিয়ে ইংলিশে কত সুন্দর করে উপস্থাপক করলেন আজ আমরা সেই ব্যক্তির কাছে রয়েছি এখানে দেখছেন উচ্চত জনতা তাকে এক নজর দেখার জন্য তার কথা শোনার জন্য কিন্তু ভিড় জমে দেখছে আপনাদেরকে আমরা সেই রিক্সা চালকের সাথে একটু পরিচয় করায় দিতে চাই আসলে তিনি পেশাগতভাবে কি করছে চলুন দর্শক তার সাথে একটু কথা বলার চেষ্টা করছি যারা যেখান থেকে দেখছেন সুপ্রিয় দর্শক আপনার সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণ ভাইরাল আজকে আমরা চলে আসলাম আবারও সেই রিক্সাওয়ালার কাছে উনি কিন্তু একজন রিক্সাওয়ালা আপনারা দেখেছেন যে গত দুদিন আগে আমরা হচ্ছে একটা মেইন রোডের উপরে তাকে পেয়ে যাই তার ইংলিশে অনারগোল কথা থেকে কিন্তু ব্যাপক পরিমাণ শেয়ার হয় ভিডিওটাতে তো আমি আবারও একটু তামিম আমি আবারও একটু তামিম সম্পর্কে তার কাছে জানবো আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আন্ট ভাইলশন ই নদ আ ই দেু আলের ভাল রা দ ফদ তা বল ু তা মবাল ইু জি ল ড ল ুদ টাইমলে যে ভ ইপর্টেট পি বালাদেশ টে ুডেওয়ান ভিডিও। and say uh, tami Iqbal brother can you come back to uh, international team because uh, you are very very important one player we have looked like সো ইফ ইউ কাম ব্যাক টু ইন্টারনেশনাল টিম মে বি বাংলাদেশ আঠারো কোটি মানুষ সো হ্যাপি অবাউট ইউ সো প্লিজ ইউ ট্রাই টু কন্ট্রোল ইউর হার্ড অ্যান্ড ট্রাই টু কাম ব্যাক টু ইন্টারনেশনাল টিম মে বি মাই কন্ট্রি অল পিপল হ্যাপি টু ইউ বিকজ ইউ আর স্যাড ইউ আর ইমোশন সো মাই কন্ট্রি অ পিপল স্যাড অ্যান্ড ইমোশন রাইট নাও নো বডি হ্যাপি টু গোয়িং অল অফ পিপুল Uh, we are crying we are crying for yeah. tamim ibbal retired in the are, cricket yeah. team. also i am cry but also i have come in cry but i console cry because if i cry no nobody give me uh, anything you know but my heart is cry Th that is not understand not see for tamim Mikbal brother right now but my heart is uh, cry about uh, tamim Iqbal, this situation uh, he is um, come back to retire for play international team, but I don't know. He is long time uh, cricket. Uh, cricket uh, about uh, working and uh, every week, every month, so lot of work he have and lot of journey about uh, going to good player and uh, team leader. And so uh, he is now leader and team leader. He is come back to return. So other player have not possible make nice play for Bangladesh. I think that. So you want to meet uh, with Amingbal. ল স্ মি ফজইু ম উ নথ হপি এউটি রিটার তাল জেন্টেলমন খেলেবার পাসন ই বাংলাদেশটিম বে বাংলােশ ফ রিটা ইটা নিটাই ফল। Uh, I am much my feel must be bad and not good because uh, his feel bad so my feel must be bad if uh, his feel good maybe my feel also good and Bangladesh other people heart also feel good so I want to request many time. Tamim Iqbal brother can you come back come back come back to international team we are so happy again you can uh... শনাল উই আর সো হ্যাপি ইফ ইউ অ্যাগেন কাম ব্যাক টু ইন্টারন্যাশনাল টিম উই আর সো হ্যাপি আই ওয়ান্ট টু রিকোয়েস্ট ইউ ফর হাত করে বলছি আপনাকে তামিম ইকবাল ভাই আপনি অবশ্যই আমাদের ইন্টারন্যাশনাল টিমে আবার ফিরিয়ে আসবেন আমাদের বাংলার মানুষদের মনে হাসি ফুরাবেন

এই যে তামিম ইকবাল যেহেতু মানে এর আগে কিন্তু আপনি প্রিয়তম মুভি নিয়ে কথা বলেছিলেন শাকিব খানের সঙ্গে দেখা করবেন পরবর্তীতে আবার দেখা যাচ্ছে যে আপনি হচ্ছে এই মানে তামিক বলের সঙ্গে দেখা করবেন আপনি কিন্তু দুটারে একটার তুমি কিন্তু সাকসেস হন নাই না সাকসেস হইনি কিন্তু অ্যাকচুয়ালি আমার পছন্দের মতো লোক দুটার নাম আমার হৃদয়ে মাথায় মুখে যখন এসেছে মানে নায়কদের মধ্যে সাকিব খান খেলোয়াড়দের মধ্যে তামিক বল আপনার হচ্ছে বেস্ট প্লেয়ার হ্যাঁ আপনি মনে করেন যেটা হ্যাঁ এনারা দুজনেই আমার চোখে অনিষ্ট এবং খুব ভদ্র সোসাইটির সন্তান এরা কারণে এদের নাম আমার মুখে এসেছে অন্তরে মাথায় এসেছে এমনকি তামিম ইকবাল ভাইয়ের ছবি গতকাল রাত্রে আয়াম ওয়ান স্লিপ দেট টাইম মাই মেম্বৰ তামিম ইকবাল ফেছ এণ্ড আই এন আই স্লীপ ইয়াৰ্জ টুডে নাইট দেট টাইম মাই মেম্বৰ শাকিপ খান হিজ ফেছ বিক'জ টেল টু হিছ ফেছ প্লিজ শাকিপ ব্ৰাদাৰ কাম টু মাই হোম এণ্ড মিট মি এণ্ড অলছো আই এম চি তামিম ইকবাল ব্ৰাদাৰ হিছ ফেছ এণ্ড দিয়ে আৰ টু আই টেল তামিম ইকবাল ব্ৰাদাৰ কান ইউ ৱান টু কম মাই হোম প্লেছ এণ্ড ভিজিটিং বিত মাই ফেমিলি মাই ৱাইফ মাই চিলড্ৰেন মে বি মাই প্লেছ মেনি পীপল হেপী টু এবাউট ইউ কম টু ওণ্ট পুৱাৰ পিপল ৰিক্সা ড্ৰাইভাৰ হোম প্লেছ এই যে তামিম আপনি এত রিকোয়েস্ট করলেন আসলে অনেক পরিমাণ ভাইরাল হয়েছে কিন্তু আমি জানি না যে আমাদের হচ্ছে সদীয় তামিম ইকবাল ভাইয়ের কাছে ভিডিওটা কতটুকু পৌঁছাছেন উনি জাস্ট একটা রিকোয়েস্ট বারবার করতেছেন যে আসলে আপনি রিটায়ার্ড করেন না একজন রিষা হিসেবে মানে একজন রিক্সাওয়ালা হিসেবে উনি বলতেছেন আবার কিন্তু উনি এই কথাটাও বলতেছেন যে তার বাসায় এসে একটু খাওয়া দাওয়া করানো হবে তাকে তার সঙ্গে একটু মিট করবে সে বারবার অনুরোধ জানাচ্ছে বিষয়টা একজন হিসেবে আরাম ব্রাদার নেভার মাইন্ড অ্যাবাউট মাই স্পিক আই এম নট এ স্ট্রং ফ্যামিলি ইন বাংলাদেশ সিটিজেন ইফ ইউ নিড মাইন্ড সামথিং অ্যাকশন ইউ হ্যাভ পসিবল ফর মি বাট আই এম নট ন'ট ষ্ট্ৰং এ ফাৰি আই ডণ্ট ন' বট আদৰৱাইজ ইউ লিছন টু মাই স্পিক ইফ ইউ লিছন চ' ইউ ট্ৰাই টু মেক থিংক কেন ট্ৰাই টু কণ্ট্ৰোল য়ৰ হাৰ্ড এণ্ড ট্ৰাই টু ইউ কম বেক ইণ্টাৰনেশ্যনল টীম ফাৰ ক্ৰিকেট ইফব গোই টু ইউৰ হোম ফ ই মিল ব প্র কুমা হ এইড সাম্য সাম গুডইটেইফড and myইফখু এ গবিু মিল নফব ফমবি ডাল এ লালসাগ। পালং শাক সো তামিম ইকবাল ব্রাদার হ্যাভ এনার্জি লং ওয়ে সো হি হ্যাভ এনার্জি ফাইন্ড আসলে ইকবাল যদি ওনার বাসায় আসে তাহলে উনি হচ্ছে সবজি ডাল দিয়ে ভাত খাওয়াবে এটা কতটুকু যুক্ত যুক্ত হবে হ্যাঁ যদি আমার আল্লাহ যদি কবুল করে তাহলে সবাইকে কবুল করতে হবে আমার তামিম ইকবাল ভাইও কবুল করবে কারণ সে এক সময় ডাল খেয়েছে সো আমরা তো সবসময় খাই আর উনি তো এখন হয়তো ডাল ভাত নাও খাইতে পারে সুপ্রিয় দর্শক তো আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে দিতে চাই সেটা হচ্ছে গতদিন যখন উনি তামিক বলকে নিয়ে কিছু কথা বলে যে উনি কিন্তু মানে রিটায়ার করছে কিন্তু উনি এখনো কিন্তু প্রমিস করে নেই যে পরবর্তীতে আই সেড বিফোর ভিডিও হি ইজ জাস্ট সে আই উইল কাম ব্যাক আই উইল আই নট প্লে আই নট গো টু প্লে এন্ড এনি মোর আই উইল রিটায়ার আই উইল রেস্ট লাইক দ্যাট বাট হি হি নেভার প্রমিস নেভার প্রমিস আই এম প্রমিস টু বাংলাদেশ সিটিজেন আই এম নেভার প্লে এনি মোর ফর ক্রিকেট সো নেভার ই সে দ্যাট ক্যান ডিসপিক রাইট সো দেু আই হ্যাভ সাম আইডিয়া মেবি ইফ বাংলাদেশি এভরি পিপল রিকোয়েস্ট টু হিম লাইক মাই কান্ট্রি প্রাইম মিনিস্টার রিকোয়েস্ট টু হিম মে বি হি কাম ব্যাক টু প্লে ইনশাল্লাহ তো বিষয়টা হচ্ছে গত যখন দুদিন আগে ওনার ভিডিওগুলো ভাইরাল হয় তখন সেখানে বলেছিল যে তামিম পিপালকে নিয়ে যে উনি এখনো বলেনি যে তিনি দলে ফিরবেন কি না প্রমিস করেন এই বিষয়টা কিন্তু উনি বলেছিলেন ইতিমধ্যে কিন্তু আমরা আরেকটি নিউজ পেয়েছি যে তামিম ইকবাল কিন্তু যখন এখন প্রধানমন্ত্রীর রিকোয়েস্টে কিন্তু আবার হয়তোবা খেলতে পারেন বিষয়টা এরকম হয়তোবা ওনার দোয়াটা কাজেও লাগছে বাংলাদেশের লাখো মানুষের দোয়া হয়তোবা তার কাজে লাগছে বিষয়টা এমন তো আপনাকে আরেকটা কথা বলতে চাই কারণ তামিম ইকবাল ব্রাদার অনেস্ট প্লেয়ার সো হি হ্যাভ ফ্রেন্ডলি হার্ড হি হ্যাভ কাইন্ডলি হার্ড সো ইফ হি নট ক্রিকেট প্লে হি হ্যাভ নট পসিবল হেল্প টু বাংলাদেশি পুয়ার পিপল পয়েন্ট পয়েন্ট গোয়িং অ্যান্ড হেল্প ইউ স্পিক উইথ মি ইংলিশ বাট হাউ ইজ পসিবল হাউ লার্ন ইংলিশ ইন সে টু এনিবডি ইংলিশ হাউ ইজ পসিবল ইফ পিপল নিড অনেস্ট সেলফ অ্যান্ড ট্রাই টু হান্ড্রেড ওয়ার্ড ইউনো হান্ড্রেড ওয়ার্ড হান্ড্রেড ওয়ার্ড ওকে হান্ড্রেড ওয়ার্ড মেম্বর অ্যান্ড মুখস্থ করতে হবে হানড্রেড ওয়ার্ড যদি মুখস্থ করতে পারে তাহলে সে আস্তে আস্তে তার কাছে অনেক ইংলিশ চলে যাবে সো এভরি পিপল এনি পিপল ওয়েশ মেক আই ওয়ান্ট টু সেম কাইন্ড ই্পিক ফর মাউথ মেবি হি বিফোর নিড অনেস্ট লাইফ অ্যান্ড অ্যান্ড অনেক ভদ্রতা নর্মতা সভ্যতা সব কিছুই লাগবে মানুষের তবে নিয়ে সে মানুষের পক্ষে সম্ভব একটা কিছু পাওয়া যেমন আমার মতো ইংলিশ সেপ যে কোনো লোক চাইতে গেলে বা পাইতে গেলে তাকে অনেস্ট হতে হবে ভদ্র হতে হবে যাতে আট দশটা মানুষ বলে না ছেলেটা অনেক ভালো আসলে বিষয় ডিটেলস অ্যাফটার হি হ্যাভ ইনশাল্লাহ স্পিক ইংলিশ গোয়িং বিকজ হি হ্যাভ ওয়েস ইউনো হি হ্যাভ ওয়েস আল্লাহ নো দ্যাট হি হ্যাভ ওয়েস সো আল্লাহ গিভ ইট টু হিম স্পিক ইংলিশ লাইক দ্যাট এই যে একটা বিষয় কি দেখেন একজন রিক্সাওয়ালা যে হিসেবে ইংলিশে বলতেছেন বাংলাদেশের ইতিহাসে কিন্তু এই প্রথম কাউকে পেয়েছি যিনি রিক্সাওয়ালা অনার গোল ইংলিশে টকিং করতে পারে শুধু আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রে এনিবডি হি ক্যান স্পিক অ্যাকচুয়ালি আই এম টকিং টু স্পিক ইংলিশ অ্যান্ড টকিং টু স্পিক ইংলিশ ইনসাইড টু আই টেল টু তামিম ইকবাল ব্রাদার ইফ আই সে বাংলা মে বিম ব্রাদার নট ইন্টারেস্ট সো ইংলিশ ব্রাদার ইন্টারেস্ট ইন্টা ভিডিও সেন্ডিং টু ফেসবুক অ্যান্ড রিকোস্ট টু তামিম ইকবাল ব্রাদার মে বিশাল তামিম ইকবাল ব্রাদার হ্যাপি টু কম ব্যাক ইন্টারনেশনাল নেম মাই নেম ইজ সঞ্জু আপনার বর্তমানে যে যে ক্ষেত্রে সব বলেছেন আপনার নাম এবং হচ্ছে আপনার বয়স বর্তমানে উনি বলেছেন ভিডিও তো আপনার দেখেছেন আবার সবচেয়ে বড় কথা হচ্ছে উনি ইংলিশে টকিং করেন শুধু উনি কিছু কিছু লোকের জন্য অনেক রিকোয়েস্ট জানান যেমন হচ্ছে তামি ইকবাল ইস্যু আবার হচ্ছে উনি সাহিব খানের সঙ্গে দেখা করতে চেয়েছিল কিন্তু দুজনের একজনের সঙ্গে কিন্তু দেখা করতে পারে নাই তবে আপনারা একটু শেয়ার করে ওনার অন্তত পক্ষে এই ভাইটাকে একটু তামি ইকবাল ভাইয়ের কাছে পৌঁছানোর সরনের ব্যবস্থা করবে সবাই একটা কমেন্টে লিখবেন সামিমুল ভাই ডিক্সের ড্রাইভার আপনার সামনে মানে উনি উনি অনেকটা আশাবাদী যে উনি তামিম গলের সঙ্গে দেখা করবে হ্যাঁ উনি অনেকটা আশাবাদী তো বিষয়টা হচ্ছে ওনার জন্য সবাই দোয়া করবেন আর হচ্ছে উনি যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে সেই দোয়া সবাই করবেন সবাই ভালো দেখবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী সময় আসসালামু আলাইকুম আল্লাহ